আসুন এবার আপনাদের সেই সংখ্যাটা দেখাই। দাদা, আপনিও দেখুন সংখ্যাটা, যে তথ্যটা এই মুহূর্তে আমাদের কাছে এসেছে গ্রাফিক্যালি একটু দেখাবো আপনাদের, যে গত কয়েকদিনে 100 দিনের একটা হিসেব আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে পরিকল্পিত গণহত্যার দায়টা কিন্তু মোহাম্মদ ইউনূসের, এই কথাটা আমরা বলছি না, এটা বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh, অর্থাৎ যে মানবাধিকার সংগঠনগুলো থাকে সেই রকমই একটা সংগঠন কিন্তু এই কথা বলছে। 100 দিনে খুন 600 প্লাস, মানে প্রায় 600 জনের এখনো পর্যন্ত মৃত্যু হয়ে গিয়েছে। এটা এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর তরফ থেকে বলা হচ্ছে, কিন্তু আসল সংখ্যাটা কত সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। জাতিসংঘ বলছে দুদিনেই হত্যা হয়েছে 250 প্লাস, মানে দুদিনেই যদি 250 লোকের মৃত্যু হয়ে থাকে তাহলে 100 দিনে ভাবুন সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবং তার মধ্যে খুব সুন্দর একটা ভাগ রয়েছে, দেখুন এই যে প্রথম যেটা অজ্ঞাত পরিচয়ে ব্যক্তির মৃত্যু হয়েছে 354 জন। আমরা জানি না এই অজ্ঞাত পরিচয় বলতে ঠিক কাদেরকে বোঝানো হচ্ছে, এর মধ্যে সংখ্যালঘু কতজন রয়েছেন, কতজন হিন্দু, কতজন খ্রিস্টান, কতজন বৌদ্ধ বা অন্য ধর্মাবলম্বী মানুষ সেটা আমরা জানি না কিন্তু। এবং তার মধ্যে আওয়ামী লীগের কেউ রয়েছেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন, যে এই অজ্ঞাত বলতে 354-র মধ্যে কারা কারা রয়েছেন। তারপরে শিক্ষার্থী মানে স্টুডেন্ট, এই স্টুডেন্টদের মধ্যে কিন্তু আওয়ামী লীগের ছাত্র সমর্থকরাও রয়েছেন এবং সংখ্যালঘু যারা Bangladesh এর সেই সংখ্যাটাও রয়েছে। কিন্তু সংখ্যাটা কি সত্যিই 41? যেভাবে সেখানে গণহত্যা হয়েছে তাতে কি 41-এ থেমেছে, প্রশ্ন উঠছে। আইন শৃঙ্খলা বাহিনী সংখ্যাটা 47, সাধারণ মানুষ, সুনামগঞ্জের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম না, যেভাবে পর পর বাড়িগুলো ভাঙচুর করে দেওয়া হয়েছে এবং ফেসবুকে কয়েকজন কিছু মন্তব্য করেছিলেন, তার জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদের আর খোঁজ পাওয়া যায়নি, সেই অভিযোগও উঠে এসেছিল। তাহলে কি সাধারণ মানুষের মধ্যে তারা পড়ছেন এবং সেই সংখ্যাটা কত সেই প্রশ্নও রয়েছে। সংখ্যাটা হচ্ছে 83। এতক্ষণ ধরে আপনাদেরকে আমরা যে কথাগুলো বলছিলাম তারপরে কিন্তু রয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সংখ্যাটা 50, কিন্তু এখানেও প্রশ্ন উঠছে যে এই আওয়ামী লীগ বলতে কজন, বিএনপি কর্মী বলা হয়েছে 11, হিসেবটা এইরকম। এবং এই অজ্ঞাতর মধ্যে কি সাধারণ মানুষকেও ঢোকানো হয়েছে? যদি সেটা ঢোকানো হয়ে থাকে তাহলে সাধারণ মানুষ বলে আবার একটা ভাগ রয়েছে, কিন্তু আওয়ামী লীগ কর্মী কি সত্যিই 50? কারণ আওয়ামী লীগের যে ছাত্র পরিষদ রয়েছে সেই ছাত্রদের অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না, সংখ্যাটা কিন্তু প্রচুর। দাদা, আপনাদের জনসংখ্যা কত Bangladesh এর? এই যে এত মৃত্যুর ছবি উঠে আসছে, আপনাদের জনসংখ্যা কত এই মুহূর্তে Bangladesh এর?
Bangladesh এর জনসংখ্যা অফিসিয়ালি 17 কোটি বলা হলো, ধারণা করা 19 থেকে 20 কোটি জনগণ আছে।
এই গত 100 দিনে এই যে সংখ্যাগুলো, যে হিসেবটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, আসল সংখ্যাটা কত দাদা? আপনি বিশ্বাস করেন যে সংখ্যাটা এখানেই আটকে আছে? আপনি তো গোটা Bangladesh জুড়ে কাজ করেছেন, পরিস্থিতিটাও দেখেছেন।
না, এই সংখ্যাটা নিয়ে মানে এই আমি জানি না আপনারা কোথা থেকে এই ডেটাটা পেলেন, আমাদের কাছে যে ভিন্ন ভিন্ন ডেটা আছে এবং তৃণমূল থেকে যে রিপোর্টগুলো আসছে এতে এই সংখ্যা আরো অনেক বেশি। যেমন আইন শৃঙ্খলা বাহিনী অফিসিয়ালি, আমি বলছি আইন শৃঙ্খলা বাহিনী যেমন অফিসিয়ালি বলা হয়েছে 47 জন মারা গেছে, এবং এখন একটা জিনিস করা হচ্ছে কি, বলা হচ্ছে প্রচুর পুলিশ যেতে নাই, ডিউটিতে নাই, ওনারা পালিয়ে গেছে, এবং খুব উদ্ভট উদ্ভট কথা বলা হয়, মানে এক ধরনের সোশ্যাল গুজব রটানো হয় যে এরা হিন্দিতে কথা বলতো, ইন্ডিয়ান লোকজন এখানে চাকরিতে ছিল, পালিয়ে গেছে।
কত দাদা, সেই সংখ্যাটা কত?
এইসব বলে আসলে পুলিশ কতজন মারা গেছে একেবারে ভিজুয়ালি যেটা দেখা যাচ্ছে, এর বাইরে কিন্তু বাকিদের ইনফরমেশন নাই। এবং এটা খুব ভয়ঙ্কর ধরনের তথ্য আসে, মানে সোশ্যাল মিডিয়ায় বলে, কেউ বলে যে 2000 পুলিশ মারা গেছে, 1500 পুলিশের মানে কোনো খবর নাই প্রথম 3 দিনের কিলিং, 3000 পুলিশ মারা গেছে।
2000 পুলিশে তাহলে কতজন কাজ করতেন যে 2000?
মানে এই যে সোশ্যাল না, এগুলার কিন্তু কোনো প্রতিষ্ঠিত ডেটা গভর্নমেন্ট থেকে 47 জনের উপরে স্বীকার করা হয়নি, কারণ এদের হয়তো ডেড বডি পাওয়া গেছে। পরবর্তীতে বাকি অনেক পুলিশকে বলা হচ্ছে ওনারা নিখোঁজ আছেন। এখন নিখোঁজ মানে এরা ফিরেও আসতে পারে, কারণ Bangladesh এ যে বলেন ওভার পপুলেট, তো আমাদের যেমন ধরেন যাদেরকে বলা হয়েছিল যে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে মারা গেছে, তৎকালীন সরকার মেরেছে, এদের মধ্যেও আমি দেখলাম প্রায় 30-35 জন বিভিন্ন জায়গায় ভেসে উঠছে, তারা ফেরত আসছে। সো মানে এদেরকে আমাদের দেশে বলা হচ্ছে যে জিন্দা শহীদ, ওনারা শহীদ হিসাবে তালিকাভুক্ত ছিলেন, কিন্তু পরে দেখা যাচ্ছে ওনারা শহীদ না, ওনারা বেঁচে আছে। সো এই পুলিশদের মধ্যে কেউ আসতে পারে। মূল সমস্যাটা হচ্ছে সরকার এই জিনিসগুলা ডেটাগুলো ক্লিয়ার করছে না, এবং না করার কারণেই কিন্তু আপনি জানেন যখন পরিষ্কার তথ্য পাওয়া যাবে না তখন গুজবগুলো অনেক বেশি ডালপালা মেলে এবং সেটা কোনো সুস্থ প্র্যাকটিস হয় না। আমাদের Bangladesh এ এখন বড় মুশকিল হচ্ছে সরকার এগুলো ওই যে বললাম রিভার্স ধামাচাপা দিতে চায়। সরকার ধরুন 5, 6, 7, 8 আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, শেখ হাসিনা যাওয়ার পরে এই যে 3-4 দিন যে একটা বিরাট হুলস্থুল হয়ে গেছে গোটা Bangladesh এ, এইটার বিরুদ্ধে একটা ইন্ডেমনিটি দিয়ে রেখেছে। এই পুলিশ হত্যাগুলোর মামলা হচ্ছে না, কারণ এগুলাকে এক ধরনের বিপ্লবের অংশ হিসেবে ধরে নিয়ে এগুলার তদন্ত এবং মামলা আটকে রাখা হয়েছে। যখন একটা সরকার কোন স্পেসিফিক বিচার আটকে দিতে চায় তখন যে সংখ্যাই তারা বলুক সেই সংখ্যা সত্য না। এটা হচ্ছে কমন সেন্স, এটা কমন সেন্স। সরকার যদি বলে 47 জন, ওকে তদন্ত করুন, আপনি দেখান, আমি হ্যাপি, সবাই হ্যাপি, জনগণ বুঝলো যে 47 জন, 7 জন, 47, 47,000, ডাজন্ট ম্যাটার যে এইগুলা মারা গেছে, আমার দেশের মানুষ তো, আমার জনগণ, তারা মারা গেছেন, আমরা তদন্ত করেছি, আমরা বিচার করবো, কারা কোথায় মেরেছে দেখছি।
ঠিক, আপনারই দাদা, আপনারই ভাই, একদম।
কিন্তু আপনি যদি বলেন আমি বিচার করবো না, আপনি যদি বলেন আমি তথ্য দিব না, তখন কিন্তু আপনি যে তথ্যটা দিচ্ছেন সেই তথ্যটা নিয়ে প্রথমে প্রশ্ন উঠবে যে এটা যদি সত্য তথ্য হয় তো তুমি বিচারে যাও না কেন, তুমি তদন্তে যাচ্ছ না কেন, তুমি কেন এটাকে ইন্ডেমনিটি দিচ্ছ, ধামাচাপা দিচ্ছ? এই প্রশ্নগুলোর কারণেই এই সংখ্যাগুলো বিশ্বাসযোগ্য না, এবং জনমনে যে সংখ্যাগুলো আছে ওইগুলাই বরঞ্চ
কিন্তু দাদা এই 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 বিষয়গুলো যখন আপনার কাছে আসে যে এতজন মানুষ মারা গেছেন, এই যে অজ্ঞাত পরিচয় বলে 354 জনকে দেখানো হয়েছে, কারা এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি? তারা তো আপনাদেরই দাদা, আপনারই ভাই, হয়তো পাশাপাশি কখনো বসে একসঙ্গে খেয়েছেন, তাকে আজকে অজ্ঞাত পরিচয় বলে তার নামটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোনো একটা কবরের মধ্যে হয়তো তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অথচ বলা হচ্ছে অজ্ঞাত পরিচয়, নামহীন গোত্রহীন,
সরকারি খাতায় এদের অনেকটা যারা ধরেন খুব দুর্বল, যাদের মানে সাধারণ তৃণমূল পর্যায়ের মানুষ, যারা ধরেন খুব বড় শহরে থাকেন না বা মিডিয়া অ্যাক্সেসের ধারে কাছে থাকেন না, এদেরকে এই কাহিনীটা করা যায়। কারণ রেইন অফ টেররের একটা বড় মুশকিলটা কি হচ্ছে, ধরেন এই হত্যার পরে একটা গরিব মানুষকে
আর্থিকভাবে দুর্বল জাতিকে আক্রমণ করা।
এবং সেখানে গিয়ে তাদেরকে ভয়টা কিভাবে দেখানো হয় যে মারা গেছে মারা গেছে বা মেরে ফেলেছে, এটা নিয়ে যদি তুমি বাড়াবাড়ি করো তোমাকে জেলে দিবে, তোমার বাচ্চাকে জেলে দিবে, তোমার বউয়ের এটা হবে, তোমার চাকরি যাবে, ভাই কিছু করো না, দরকার নাই, তুমি বরঞ্চ মাটি দিয়ে দাও, চুপচাপ এটা শেষ হয়ে যাক। এই কাহিনীগুলো কিন্তু Bangladesh এর প্র্যাকটিসে আছে। মানে এটা যে শুধু এই মুহূর্তে আছে তা না, এটা সব রাজনৈতিক সময়ে বিভিন্ন সময় এই রাজনৈতিক গোষ্ঠীদের হত্যাকাণ্ড অনেকগুলোরই, Bangladesh এ তো কোনো হত্যাকাণ্ডের আসলে এভাবে বিচার হয় না এই ধরনের কিলিং এর, because এইগুলা করা যায় না। এদেরকে হসপিটালে দিবে না, পোস্টমর্টমে দিবে না, এবং পুলিশ এগুলাকে অজ্ঞাত পরিচয় দিয়ে সরকারি যে কবরস্থানগুলো আছে যেখানে ট্রেকিং ছাড়া বা ট্রেস ছাড়া লাশ দাফন করা যায়, ওখানে লাশগুলো দাফন করে। এবং এই প্রশ্নটা কিন্তু জুলাই আগস্টের
সত্যি দাদা, যে ঘটনা আপনাদের দেশে ঘটছে, আপনাকে বলি যে আপনারই ভাই হয়তো একজন বাংলাদেশি সাংবাদিক, আমরা প্রোগ্রাম করছিলাম গতকাল, সেই সময় তার বাড়িতে পুলিশ আসে, তার নামটা আমরা বলছি না আপনাকে, তার বাড়িতে পুলিশ আসে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দায়ের করা হয়েছে। তার পরিবার এখনো Bangladesh এ, তিনি আমাদের সাথে প্রোগ্রাম করছিলেন এবং আমরা খুবই চিন্তায় আছি তার পরিবারকে নিয়ে যে কি অবস্থার মধ্যে তাদের দিন কাটছে, কি না তারা সত্যি কথা বলার চেষ্টা করেছে, তিনি সত্যি কথা তুলে ধরার চেষ্টা করেছেন বলে তাকে দেশদ্রোহিতার তকমা লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে যদি বুদ্ধিজীবী হত্যার মতো দিবসের মতো কোনো একটা ঘটনা ঘটে বা কাউকে যদি তুলে নিয়ে যাওয়া হয়, মানে যদি শহীদুল্লাহ কায়সারের মতো তুলে নিয়ে যাওয়া হয়, কোথাও কি কি তাকে খুন করে ফেলে দেওয়া হয়, তাহলে কি মানে কি করবে গোটা বিশ্ব আজকে? কারণ 2024 সালে পৌঁছেও যে এই চিত্রগুলো আমাদেরকে দেখতে হচ্ছে, একটা স্বাধীন দেশ, সেখানে একজন নোবেল লরিয়েট তিনি এসে এই জিনিসগুলো করছেন।
মজার বিষয়টা হচ্ছে, আপনি জানি না কোন সাংবাদিকের কথা বলছেন, ওনার নামে যদি দেশদ্রোহী মামলা হয় বরঞ্চ কম হয়েছে। এখন সাংবাদিকদের নামে হত্যা মামলার নিচে কিছু হয় না। এবং এই কাহিনীগুলো এমন ভাবে হচ্ছে, কয়েকশো সাংবাদিক, Bangladesh এর শীর্ষস্থানীয় সাংবাদিক সকলের নামেই একাধিক হত্যা মামলা আছে। এর কারণে ধরেন একটা লোককে ওই যে ঝিকে মেরে বউকে শেখানোর একটা কথা আছে না, এই জায়গাটা তৈরি হয়েছে। ধরেন আমার মিডিয়া হাউসে যদি তিনজন শীর্ষ সাংবাদিকের নামে হত্যা মামলা থাকে, আমি চাইলেও অনেক কিছু লিখবো না। এই সেলফ সেন্সরশিপের জায়গাটা সরকার খুব সুকৌশলে করেছে। শুধু তাই করেছে শেষ না, এমন সব সাংবাদিকদের নামে দেওয়া হয়েছে যারা আসলে ধরেন সাংবাদিকতায় নাই অনেকদিন ধরে। আমি আপনাকে বলি, নবনীতা চৌধুরী একজন পপুলার সাংবাদিক ছিলেন Bangladesh এর, যিনি 2018 সালের পর থেকে সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন। উনি বেসরকারি উন্নয়ন সংস্থার মাধ্যমে আন্তর্জাতিক চাকরি নিয়ে বাইরে আছেন। 18 সাল থেকে 24, 6 বছর হয়ে গেছে। তাকে অভিযুক্ত করা হচ্ছে মার্ডার কেসের কথা বলে। যে উনি, তো আমি একজন জিজ্ঞেস করলাম, ভাই ও তো নিশ্চয় 6 বছর ধরে সাংবাদিকতা নাই, বলে অনেক আগে তো উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন। তারপরে ধরেন শীর্ষস্থানীয় একজন সাংবাদিক মুন্নি সাহা, মুন্নি সাহাকে জোরপূর্বক তার কর্মস্থল থেকে মব তৈরি করে গ্রেফতার করে নেওয়া হলো। তারপরে যখন একটা বড় প্রেশার তৈরি হলো সাধারণ সিভিল সোসাইটির মধ্যে, মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে, সেটা আলাদা কথা। মুন্নি সাহার নামে মার্ডার কেস আছে, মুন্নি সাহা মূলধারা রাজনীতি ছেড়ে দিয়েছেন।
আচ্ছা, মোহাম্মদ ইউনূসের নামে Bangladesh এর সাধারণ মানুষ এই মার্ডার কেসটা দিতে পারছেন না? আপনারা তো রয়েছেন, আপনারা দিতে পারছেন না? এই যে এত গণহত্যা হয়েছে, এত মানুষের মৃত্যু হয়েছে, তার দায় নিয়ে আপনারা দিতে পারছেন না? আপনি তো নিজেও নির্বাসিত হয়ে রয়েছেন।
দেখুন, Bangladesh এর মধ্যে যারা যেই যাই করে থাকেন না কেন, সবকিছুরই সিস্টেমেটিক বিচার কখনো না কখনো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। বিচার হবে, কিন্তু সাময়িকভাবে এখনকার যে অবস্থা চলছে সেই অবস্থায় তো আসলে আপনি বিচার টিচার পাওয়ার জন্য কোনো নাগরিক যে কারো বিরুদ্ধেই মামলা করতে গেলে যদি সেটা সরকার পক্ষ না হয় তার পক্ষে সম্ভব না।
সেটাই।
আপনার খেয়াল আছে, আপনারা জানেন যে ছাত্র নেতারা গিয়ে 200 লোক নিয়ে ঘেরাও করে আমাদের সর্বোচ্চ আদালতের সব বিচারপতিকে পদত্যাগ করিয়ে ফেলে। তো এই যদি অবস্থা হয়,
দাদা, আপনার অভিজ্ঞতাটা একটু শুনবো, আপনার অভিজ্ঞতাটা যদি একটু সংক্ষেপে বলেন। আপনি তো স্বেচ্ছায় নির্বাসন নিতে বাধ্য হয়েছেন, কি পরিস্থিতিতে আপনি পড়েছেন?
ইনফ্যাক্ট জিনিসটা এইভাবে নাই। আমরা 2013 সালে গণজাগরণ মঞ্চ নিয়ে যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে পাবলিক ডেমনস্ট্রেশন করেছিলাম। ওই সময়টা আপনার মনে আছে, বিশ্বের বিভিন্ন দেশে পাবলিক সিভিল সোসাইটির রাইট নিয়ে বিভিন্ন ইস্যুতে, আপনাদের এখানে আন্না হাজারিকার কাজ চলছিল, আমাদের এখানে তখন যুদ্ধাপরাধীদের নিয়ে আরব স্প্রিং এ বিভিন্ন দেশে বিভিন্ন ইস্যু নিয়ে কাজ হচ্ছিল। তো এইরকমই শাহবাগ হয়েছিল 2013 সালে, এবং তার প্রেক্ষিতে সরকার আইনটা সংশোধন করেন, আপিলের রাইট পাওয়া যায় এবং আপিলের পরে শীর্ষস্থানীয় অনেক যুদ্ধাপরাধীদের মৃত্যুদণ্ড হয়। এরা জামাতের নেতা ছিল। এখন জামাত যেহেতু সরকারে এসেছে, জামাত হুমকি দিচ্ছে, তারাই বিজয় দিবস পালন করে, 16 ডিসেম্বর পালন করে, এবং তারা হুমকি দিয়েছে যে শাহবাগ ডেমনস্ট্রেশনের সাথে যারা জড়িত ছিলেন তাদের বিচার হবে। সো আমি দেশ থেকে সাধারণভাবে বেরিয়েছিলাম এই সময়টাতে, কিন্তু এই মুহূর্তে একটা ঝুঁকি রয়ে গেছে যে জামাতের হাতে আর নিগৃহীত হওয়া, জামাতের হাতে নিহত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। আপনি জানেন Bangladesh এ প্রচুর ব্লগার কিলিং, Bangladesh এ একটা খুব স্বাভাবিক ব্যাপার।
একদম মুক্তমনা প্রচুর ব্লগারকে শেষ হয়ে যেতে দেখেছি আমরা, শুনেছি, সেই খবর আমরা পরিবেশন করেছি।
সুতরাং এই নিরাপত্তার বিষয়টা আমি আন্তর্জাতিক রয়েছেন।
হ্যাঁ, সকলে মিলে আমরা নিরাপত্তার বিষয়টা ইভ্যালুয়েট করছি। আমি চেষ্টা করবো খুব দ্রুত এই দেশে ফেরত যাওয়ার, বাট এখনো কোনো তারিখ নির্ধারণ করতে পারছি না।
সত্যি দাদা, খুব খারাপ লাগে যে নিজের জন্মভূমি, নিজের পিতৃপুরুষের ভিটে ছেড়ে এভাবে পালিয়ে পালিয়ে বেড়ানো সত্যি খুব কষ্টের, দুঃখেরও। তবুও বলবো সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা। ধন্যবাদ অনেক, আপনার অভিজ্ঞতাও আপনি শেয়ার করলেন এবং তার পাশাপাশি bangladesh এর কি পরিস্থিতি সেগুলো নিয়েও আপনার সঙ্গে কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত ধন্যবাদ, আবার দেখা হবে আপনার সঙ্গে। এভাবে প্রত্যেক মুহূর্তের সমস্ত আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।